1500 বছর আগে একটা পাথর নবীজির পিঠকে বাঁকা করে রেখেছিল, ওটার নাম হচ্ছে আইয়ামে জাহিলিয়াতের পাথর। ওরা যা যা করতো ঠিক তাই তাই দেখলাম 15.5 বছরে করা হচ্ছে। আয়না ঘরের কথা নাম শুনলাম, আমি নিজেও তো কিছুদিন ছিলাম, দেখেছি বাস্তবতা। মানুষ এত নিষ্ঠুর হতে পারে। এমনিতে তো মাটির নিচে এক, দুই নম্বরে আপনি যদি যতটুকু ঘর, এদিকে 3.5 হাত, এদিকে 1.5 হাত, কবরের মধ্যে, এটা জিন্দা মানুষের কবর। এমনি রেখে দিলেই তো মানুষ টেনশনে মরে যাওয়ার কথা। তারপর আবার ভেতরে যদি আপনি তালা লাগিয়ে দেন, পায়ের সাথে চেন লাগান, হাতের সাথে হ্যান্ডকাপ লাগিয়ে রাখেন, 24 ঘন্টা আপনি শুয়ে থাকবেন, পারবেন না। আমার সাথে মুফতি ফখরুল সাহেব ছিল, উনি বলছিল যে ভাই, এই যে আমি সাতপাট হয়ে হাত পা মেলিয়ে শুয়ে থাকি, আমার যা করেছে এই যে শুয়ে থাকা কত বড় নিয়ামত আমি জানি। একটা মানুষ শুয়ে থাকতে পারবে না 1-2 ঘন্টা, 5 ঘন্টা, একদিন দুই দিন না, বছরের পর বছর। মাজার এই যে ভেতরে যে হাড়টা আছে পিঠের মেলদাড়ার ভেতরে, এটা তো আমার মনে হয় এমনি নষ্ট হয়ে যাবে। আমারও ব্যথা হয়ে গেছে, আমার এখন ব্যথা করে। কঠিন পাথর আল্লাহ আমাদের বুকের উপর থেকে যে সরিয়ে দিলেন, আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক বলেন আমি মানুষ বানিয়েছি আর কথা বলা আমি শিখিয়েছি। অথচ সেই বাক্য শক্তি রুদ্ধ করে রেখেছিল জালেমেরা। বিজ্ঞান এখন জানাচ্ছে মানুষের কথা বলে, এই কণ্ঠের ভেতরে 27টা স্তর আছে, এতগুলো ধাক্কা স্তর পার হয়ে একটা কথা তৈরি হয়, আর সেইটা জালেমরা বন্ধ করে রেখেছিল। আমার কথা বলার ক্ষমতা কি জালেমরা দিয়েছে না আল্লাহ দিয়েছে? আল্লাহর এই নিয়ামতের উপরে যারা হাত দিয়েছিল এরা জালেম না? কথা বলেন না কেন? যেখানে যে জিনিস রাখা দরকার ওটা ওই জায়গায় না রেখে অন্য জায়গায় রাখলে সেটা হয় জুলুম। কথা বুঝতেছে? এই যে টুপিটা রাখা দরকার মাথায়, এটা যদি কেউ পায়ের কাছে রেখে দেয় এটা টুপির উপরে জুলুম। এই যে স্যান্ডেল আমার পায়ের কাছে, এটা যদি কেউ মাথায় রাখে সব সময়, এটা স্যান্ডেলের উপরে জুলুম। কথা বুঝতেছে? তাহলে আমি যে কথা বলবো এটা আল্লাহর দেওয়া নিয়ামত একটা। বাক শক্তি, আকেল শক্তি, ঘ্রাণ শক্তি, এগুলো আল্লাহ আমাকে দিয়েছে। এগুলো যারা রুদ্ধ করে রাখে, যারা বন্ধ করে রাখে, এরাও এক প্রকার জালেম। এই জুলুম থেকে আল্লাহ তাদের কণ্ঠনালী ছেড়ে দিয়েছে। কথা এতদিনও বলতাম কিন্তু মন খুলে বলতে পারতাম না। এখন যারা কথা বলতে সত্যিই পারে, জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওরা কোরআন শরীফ পড়তে গিয়ে আমাদের আরবি অক্ষর যে কয়টা লাগে আমরা দেখেছি, প্রতিটি অক্ষরে আল্লাহ পাক নবীকে ডাক দিয়েছে। আলিফ দিয়ে আল্লাহ জানাতে চেয়েছেন আহমাদ, আমার নবী প্রশংসিত। বা দিয়ে আল্লাহ পাক বলেন আমার নবী বাশির, তিনি সুসংবাদদাতা। তা দিয়ে আল্লাহ পাক জানিয়েছেন আমার নবী মুত্তাকি, পরহেজগার। সা দিয়ে আল্লাহ পাক জানিয়েছেন আমার নবী মুদ্দাসসির, কম্বলওয়ালা। জিম দিয়ে জানিয়েছেন আমার নবী জামিল, সুন্দর। হা দিয়ে তিনি জানিয়েছেন আমার নবী হামিম, অন্তরঙ্গ বন্ধু। খ দিয়ে জানিয়েছেন খাতামান নবিয়্যিন, আমার নবী শেষ নবী। একটা একটা অক্ষরের শেষ অক্ষরে সে দেখবেন আল্লাহ ডাক দিয়েছেন ইয়া দিয়ে ইয়াসিন। আল্লাহ পাক বলেন হে নেতা, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই দুনিয়ায় একজনই। এখানে দেন ভাই, এখানে দিন। আর আপনি দাঁড়িয়ে আছেন কি? বসেন, কেউ দাঁড়াবেন না, আপনার পেছনে কোনো মানুষ ডিস্টার্ব করবেন। যে কথা বলছিলাম, প্রতিটি অক্ষরে আমাদের নবীকে আল্লাহ এত উপরে তুলেছেন। ইয়াসিন শব্দটা আমরা অনেকে পড়ি, মনে করি ইয়াসিন কোরআন সূরা পড়লে 10 খতম কোরআন শরীফ পড়া সওয়াব হয়। হ্যাঁ হয়। এর ভেতরে 86টা আয়াত আছে। প্রতিটি আয়াতে কম বেশি আমাদেরকে দিতে চেয়েছেন। এগুলো যদি আমাদের প্র্যাকটিক্যাল লাইফ, তাহলে আপনি ইয়াসিন পড়লে 10 খতম না আরো বেশি সওয়াব পাবেন। আর আপনি ইয়াসিন পড়লেন, পুরা 76টা আয়াত শেষ করলেন, একটা শিক্ষা আপনি মানেন না, আপনি সওয়াব দিয়ে কি করবেন? আল্লাহর ঘোষণা প্রথমেই ছিল ইয়াসিন হে নেতা। আল্লাহর এই ঘোষণা দেওয়া নেতা যারা মানেন না, আপনি ইয়াসিন কি কি বলে পড়েন আপনি ইয়াসিন? একজন বসে বসে তেলাওয়াত করছে ঘরের বারান্দায়, ওয়ালা ইয়াহুব্বু আলা তাআমিল মিসকিন, যে মিসকিনদেরকে খাবার দেয় না, খাবার দিতে উৎসাহ দেয় না, তারা কিয়ামতে বিশ্বাস করে না। হঠাৎ একজন মিসকিন এসে বলছে, আমি কয়েকদিনের অসুস্থ, না খাওয়া, দয়া করে আমার কিছু খাবার দেন। আপনি যদি এখন বলেন বেটা আমি কোরআন শরীফ পড়ছি, আমারে ডিস্টার্ব করলি, আপনি পড়ছেন কি?
হ্যাঁ, আপনি পড়ছিলেন কি? যেটা পড়ছিলেন সেটাই তো সামনে এসে দাঁড়িয়েছে। এই পড়া বিষয় যদি বাস্তবে রূপ দিতে চান, সামর্থ্য থাকলে ওই লোকটাকে কিছু না কিছু খাবার দেওয়া লাগবে, তাহলে আপনার পড়ার হক আদায় হবে। কথা বলে ঠিক কিনা? আপনি ইয়াসিন পড়ে 10 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব দিতে চান, অথচ ইয়াসিন আপনি মানেন না, আপনি সওয়াব কি করবেন বলেন তো? আপনি বলেন আমি সওয়াব দিয়ে জান্নাতে যাবো, তো জান্নাতে যাওয়া পর্যন্ত আপনার সওয়াব থাকবে। এবার আসেন মূল প্রশ্নে। কোন মানুষ যদি এই যে শব্দটা বললাম, হে নেতা, দুনিয়ার কোন বিষয় মনে করে হ্যাঁ এটা রাজনীতি, এটা বলার দরকার কি? আপনি তাহলে আল্লাহকে জিজ্ঞাসা করেন, ইয়াসিন বলে আল্লাহ কেন ডাক দিলেন? নেতা শব্দের শাব্দিক অর্থে সিনের 5টা অর্থ আমি পেয়েছি তাফসিরে কাবীরে। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন। এক একটা শব্দের ভেতরে হাজার হাজার কথা আছে। আমি মূল কথাটা বলছি, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা কিন্তু একজন, তাকে বাদ দিয়ে যদি পৃথিবীর অন্য কোন নেতাকে আপনি অনুসরণ করেন, আপনি নিশ্চিত বিশ্বাস করতে পারেন এখন যদি মুসা আলাইহিস সালাম আসে, হযরত ঈসা নবী যদি দুনিয়ায় এখন চলে আসে, দিয়ে মুসা নবী ঈসা নবীর পেছনে দৌড়ায়, সে নিশ্চিত জাহান্নাম। বলেন তো, নবীদেরকে যদি এখন আল্লাহ পাঠায় তাদেরকেও মানা যাবে না, কারণ সব নবী এখন শেষ, এখন শেষ নবীর জামানা। প্রশ্ন আসতে পারে, শেষ নবী তো নেই, আর নেই, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ আছে, তার নায়েবে রাসূল আছে। যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলেম তারা নবীদের ওয়ারিস, উত্তরাধিকারী, নায়েবে রাসূল, স্থলাভিষিক্ত। হাদিস আমি বানালাম, বলেন বলেন। কোরআনে কারীম সূরা নিসা 59 নাম্বার আয়াতে পাবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, আমি আল্লাহর আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো, আর তোমাদের ভেতরে যারা উলিল আমর নেতা আছে তাদেরকে মেনে চলো। আয়াতটা বলার ক্ষেত্রে দেখেন, আতিউ এটা ফেল, এটা ভার্ব, এটা ক্রিয়া। এই শব্দটা আল্লাহ নিজের নামে আর রাসূলের নামে লিখেছেন, কিন্তু উলিল আমরের আগে আল্লাহ শব্দ মাস্ট বি দেখা লাগবে ওই লোকটা আল্লাহ রাসূলকে মেনে চলে কিনা। কয়েকবার আমি রিপিট করলাম, হয়তো অনেকের খারাপ ধারণা আসতে পারে যে কি আসলাম আর কি বলে। আরে ভাই, আপনাকে আমি বাঁচাতে চাচ্ছি। সূরা হুদ 98 নম্বর আয়াত, 12 নম্বর পারা, 12 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে আছে। বাড়িতে এসে শুধু বাংলা তাফসীরটা মিলিয়ে দেখবেন। ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিইসাল বিরদুল মাউরুদ। রব্বুল আলামিন বলেন, এই আয়াতের বাংলা সারমর্ম এইটা, কিয়ামতে যদি কোন নেতা জাহান্নামে যায়, ওই নেতার অনুসারী দুনিয়ায় যারা আছে তারা জাহান্নামে যাবে। আমি তো মনে হয় এটা বানালাম আয়াতটা এখন। সূরা হুদের 98 নম্বর আয়াত বাড়ি যেয়ে মিলাবেন, আপনি নিজের সাথে মিলান। আপনি যে নেতার আদর্শ মতো চলেন, যাকে আপনি নেতা বলে মিছিল করেন, বলেন তো ওই লোকটা যদি জাহান্নামে যায়, মাস্ট বি ওই দলে যারা আছে সবাইকে জাহান্নামে যাওয়া লাগবে। এ কথা কার? এই জন্য আত্মীয় শব্দটা খুব গুরুত্বপূর্ণ, মারাত্মক। এটা দেখা লাগবে আমি যাকে মেনে চলি ওই লোকটা আল্লাহ রাসূলকে মেনে চলে কিনা। যদি মেনে চলে তাকে মেনে নেওয়া কিন্তু ফরজ। আর যদি দেখি না এই লোকটা আল্লাহ রাসূলকে মানে না, ও যদি আমার বাবাও হয় ওকে মেনে নেওয়া জায়েজ নেই। কারণ আমার বাবা জাহান্নামে গেলে তো আমি তার সাথে যেতে পারি না। কথা বলেন না কেন? আপনি যাবেন বাবার সাথে? এই জন্য আল্লাহর ঘোষণা দেওয়ার নেতা আমি আশা করি কি বোঝাতে চাই আপনি বুঝেও ফেলেছেন। আল্লাহ রাসূলকে মেনে চলবে সে আত্মীয় না হলেও সে আমার নেতা। আল্লাহ রাসূলকে মেনে চলে না সে আমার বাবা, ওকে আমি মানি না। সাফ কথা বললাম, এরপরেও যদি কেউ বলেন না আমি এখনো বুঝি নাই, এই এদিকে আসেন, এদিকে আসেন। আপনি যদি এখনো না বোঝার ভান করে থাকেন এদিকে আসেন, কানের নিচে এমন জোরে দেব এমনি বুঝে ফেলবেন।
এবার আমি একটা চিত্র বলছি কোরআনে কারিম থেকে, বাংলাদেশের সাথে আশা করছি মিলে যাবে। এটা সূরা নমল 19 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠার 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু। আল্লাহ যেন এইভাবে দেখিয়েছেন, এখানে প্রিন্সিপাল আছে, আল্লাহ যেন এইভাবে দেখিয়েছেন যে এই সেই ঘরগুলো আল্লাহ বাইতুন দেয়নি, বয়ুত বহু বচন দিয়েছে। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো নবী আপনি একটু দেখেন না, খাবিয়াতান আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা যালামু এদের জুলুমের কারণে। একটাতে কত বাস্তব, 2024 সালের 5 আগস্টে বিকাল 5টা বাজতে বাজতে আমি নিজে দিকে ফেলেছি। আপনি বিশ্বাস না করলে আমাদের কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ি যান, এখন জনশূন্য হয়ে গেছে বাড়িটা, এখন পরিত্যক্ত, মানুষ ইট পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে, অথচ 5 তারিখের আগে ঘরে কি দাপট ছিল। শুধুমাত্র কি কুষ্টিয়ার হানিফের বাড়ি, সারা বাংলাদেশের 630টা থানা আছে, কম বেশি প্রায় জায়গায় আমি গেছি, জালেমদের বাড়ি প্রায় জায়গায় একই অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কতিয়া এটা মসুল ফাইল জানা নেই, কেটেছে কে কেউ জানে না। সারা দেশে জালেমদের এই বাড়ি ঘর অফিস এদের সব কিছু যে ধ্বংস হয়ে গেল, উজাড় গৃহ হয়ে গেল, পরিত্যক্ত হয়ে পড়ে আছে ধানমন্ডির ওই বাড়িটাও, ওটা এখন বড় টয়লেট হয়ে গেছে। কি কথা বলছেন? আমি কয়েকদিন আগেও গিয়ে দেখি কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মনে হচ্ছে জামাত বদ্ধ টয়লেট চলছে। আল্লাহ এমনিতে এগুলো করে দেয়নি, বিমা জলাম ওদের জুলুমের কারণে। কারণ যেই জায়গায় বসে জালেমরা জুলুমের ষড়যন্ত্র করে, ওই জায়গাটা পর্যন্ত আল্লাহ অভিশপ্ত করে দেয়। এদের এত বড় শিকড় আল্লাহ যদি কেটে দিতে পারে, কি শিকড় গেড়েছিল দেখেছেন আপনি? ইউনিয়নের চৌকিদার থেকে শুরু করে একেবারে সংসদ পর্যন্ত প্রতিটি জায়গায় জালেমদের লোক সেট করা ছিল। এটাকে আমি বানালাম, আমি নিজে দেখেছি। রিমান্ডে আমার এইভাবে অত্যাচার করেছিল, মনে হচ্ছে যে একেবারে সব ওর বাপ দাদার, কাউকে দুনিয়ায় মানে না। তার মানে ওদের ওই রকম শিকড় গাড়া ছিল।
এত গভীর পর্যন্ত ওরা গিয়েছে যে আল্লাহকে পর্যন্ত ভুল ধরতো। রিমান্ডে আমারে মাঝে মাঝে বলতো আল্লাহর ভুল হয়েছে। কোনটা? পুরুষ মানুষ চারটে বিয়ে করবে আর মহিলা একটা বিয়ে করবে, এইটা আল্লাহর ভুল হয়েছে। ওদের শিকড় কত নিচে থাকলে কথা বলতে পারে বলেন তো? অথচ নাম সব মুসলমান। শেখ ইমরান, আতিকুর রহমান ভুইয়া, জাহিদ হোসেন, আব্দুল মান্নান, আসাদুজ্জামান, কি সুন্দর নাম না? ওগুলো সব নাস্তিকদের কাছ থেকে ট্রেনিং নিয়ে, শিক্ষা নিয়ে, জঙ্গিবাদের নাম নিয়ে দেশে একটা আলেমদের ওপর অত্যাচার কি করে করা যায়, ইসলামপন্থীদের দমন করে রাখা যায়, এই ট্রেনিং নিয়ে তারা এসেছিল। ওরা আল্লাহ রাসূলের ভুল ধরতো, হামজা তো অনেক দূরের কথা। কি শিকড় গেড়েছিল ওই সময়। মাঝে মাঝে ভাবতাম আল্লাহ সূর্য মনে হয় আর উঠবে না, কিন্তু আল্লাহ যে হঠাৎ এভাবে আমাদের সূর্য উঠিয়ে দেবে আমরা নিজেরাও জানি না। আল্লাহ পাক বলেন জালেমদের শিকড় কেটে ফেলা হয়ে গেছে, কে কেটেছে কেউ জানে না। হানিফের এই বাড়ি কে ভাঙলো এখনো পর্যন্ত কেউ জানে না। মনে হচ্ছে ফেরেশতা আবাবিল এসে পাঠিয়েছে, পায়খানার প্যান্ট পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। তাহলে এ পর্যন্ত আল্লাহ তো শেষ করেননি। এরপরে আমাদের বিষয়, আমাদের জন্য আল্লাহ কি বলেন? ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে, লাম আছে, লামে তাকিদ। আল্লাহ বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে তাদের জন্য যারা জ্ঞানী মানুষ। আমরা যেহেতু নিজেদেরকে জ্ঞানী মনে করি, আমাদের শিক্ষা নেওয়া দরকার। এদের এত বড় 15 বছরের শিকড় যদি আল্লাহ সব মূলোৎপাটন করে দিতে পারে, একেবারে শিকড় থেকে তুলে ফেলতে পারে, আপনি তাকান, ওরা পরিচয় দেওয়ার মতো মুখ রাখে নাই। তাহলে আপনারা যারা অনেকে মনে করছেন সামনে আমরা চেয়ার পেলে দেখেন কি করি, কি করবেন, এখনই তো আরম্ভ অনেকে করে দিয়েছেন। আগস্টের 5 তারিখের পরে অনেকের চরিত্র জনগণের কাছে প্রমাণিত হয়ে গেছে যে এরা থালা হাতে পায়নি তাই এই করে, থালা হাতে পেলে কি করবে। আর গোয়েন্দা বিভাগ, প্রশাসন, আর্মি যারা আছে, আমি বহু মানুষের সাথে এখন কথা বলি, মিশি, দেখেছি, সাবধান থাকেন, আপনার কিন্তু সব তারা পর্যবেক্ষণ করছে। আগস্টের 5 তারিখের পর থেকে এই ডিসেম্বরের 24-25 তারিখ চলছে আজ, এই 24 তারিখ পর্যন্ত সব।